When I cry, you know why, cause the man Taandob ha. Ah.
তো গাইজ আশা করি আল্লাহ সবাইকে ভালো আছে। তো গাইজ আজকে কথা বলবো Shakib Khan এর তাণ্ডব মুভি নিয়ে। Hello guys, finally Shakib Khan তার নিজের পেজ এবং ইউটিউব চ্যানেলে নিজের যেটা আপনার ফার্স্ট পিকচার ফার্স্ট লুকিং এটা ইতিমধ্যে আপলোড করছে। আর সেখানে টাইমিং দেওয়া দিয়ে দিছে যে আজকে সাড়ে এগারোটায় কী হইতেছে Shakib Khan এর যেটা আপনার তাণ্ডব মুভি, এই মুভির মানে আপনার টিজার রিলিজ হবে। তো গাইজ মানে আচরিত কথা যে মানে খুব তাড়াতাড়ি Shakib Khan এর আমরা তাণ্ডব মুভি টিজারটা আর কি দেখতে পাবো আর কি। তো বহুত ভালো লাগলো। Shakib Khan যেহেতু এখানে নিজে মানে অফিসিয়ালভাবে প্রকাশ করছে, তো এখানে মানে সন্দেহ নাই। তো আপনারা সবাই আশা করি ওয়েটিংয়ে থাকবেন। এবং আপনারা সবাই তো জানেন এই মুভির মধ্যে কে কে আছে, এই মুভির পরিচালককে। তো গাইজ মানে কতদিন আগে যখন রায়হান রাফি তুফান মুভিটা আমরা দেখলাম, তো দেখে মানে এতখানি ভালো লাগছে যে বাংলাদেশ মানে অল্প আপগ্রেড লেভেলে গেছে। তারপরে আবার যখন আমরা দেখলাম কি কি বলে এটা আপনার বরবাদ, বরবাদটা দেখে মানে আরও ভালো লাগছে। কারণ এখানে মানে তুফান এবং বরবাদ দুইটা মুভি মানে এক লেভেলের মধ্যে গেছে, আপনার অ্যাকশন মুভি হিসাবে পরিচিত ছিল। তারপরে সেম এই তুফান মুভির পরিচালক রায়হান রাফি সেম আপনার আনলো হইলো তাণ্ডব মুভি। তো এটা নিশ্চয় ভালো হবো, যেহেতু ফার্স্ট আসছিল তার তুফান মুভি, ওইটা বহুত ভালো হয়েছে। নেক্সট আনলো তাণ্ডব মুভি, এটা মানে নামটাও শুনতে যেমন তাণ্ডব, সব কিছু মানে তাণ্ডবই হয়ে যাবে। তো যাই হোক গাইজ, Shakib Khan যেহেতু অফিসিয়ালভাবে আপনার লঞ্চ করছে যে মুভিটা শুটিংয়ের ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে, কিছু সিন হয়তো হয়তো আপনারা দেখছেন যে শুটিংয়ের মধ্যে Shakib Khan এবং সাবিলা নূর মানে কি সুন্দরভাবে রোমান্স ই করছে। তারপর তো Shakib Khan এর যেটা লুক মানে অসাধারণ একটা লুক দিছে এটার মধ্যে কিন্তু গাইজ। মানে Shakib Khan এর এই লুকটা মানে আমাদের ইন্ডিয়ার সাউথের যে আল্লু অর্জুন আছে, মানে পুষ্পা মুভি আছে, তার মধ্যে আপনার কি বলে আপনার ইয়াস, তার মধ্যে প্রভাস, ওদের মতন মানে এই লুকটা আর কি অসাধারণ একটা লুক ধারণ করছে। ফিটনেস আপনার, তার মধ্যে যেটা লুকিং মানে ইয়ং একটা লুকিং ধারণ করছে, মানে বহুত ভালো লাগবে মুভিটা। এই মুভিটা মানে তুফানের থেকে বেটার হবো নিশ্চিত, মানে যেহেতু তুফান মুভিটা মানে ফার্স্টেই বহুত ভালো করছিল রায়হান রাফি, তো এই তাণ্ডব মুভিটা নিশ্চয় আরও ভালো হবো। তো আশা করি আপনারা মানে ওইটিকে থাকবেন। আজকে সাড়ে এগারোটায় ভুলবেন না, মানে সাড়ে এগারোটায় আসতেছে টাইমিং। Shakib Khan কিন্তু অফিসিয়ালভাবে ই করছে, মানে আপনাদেরকে সবাই রিকোয়েস্ট করছে যে যেহেতু বরবাদ মুভির পরে আর কি এটা হলো আপনার তাণ্ডব মুভি, রিসেন্টলি আর কি কতদিন পরে ঈদের মধ্যে রিলিজ হবে মুভিটা। তো আপনারা আশা করি মানে এই টিজারের মধ্যে এতখানি ভালোবাসা দিবেন যাতে Shakib Khan দেখে মানে না ভাবে যে না বাংলাদেশের ফ্যান ফলো মানে সাকিবের প্রতি মানে বহুত আগের থেকে অ্যাক্টিভ হয়ে গেছে আর কি। যাই হোক গাইস, বেশি কথা বলি না, আগে আপনারা টিজারটা দেখেন বা টিজারটা আসুক, তারপরে আমি টিজার নিয়ে আর কি কথা বলবো।